নির্বাচিত হয়েছেন, আপনার অনুভূতি জানতে চাই।
দেশ পরিচালনা করতে গেলে ভাষণ এরকমই হবে।
আর গতকালকে বিএনপি তাদের দলীয় মনোনয়ন ঘোষণা করেছে বিভিন্ন সংগঠনের, আপনারা কবে করতে যাচ্ছেন?
দেখেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান কিভাবে বক্তব্য দেয়।
প্রথম প্রশ্ন হলো, আমি আমির নির্বাচিত হয়েছি? না, আমি আমির নির্বাচিত হইনি। আমার সহকর্মীরা আমার উপর একটা দায়িত্বের ভার অর্পণ করেছে। এ দায়িত্বটা বড় ভারী। আপনারা দোয়া করবেন দেশ এবং দিনের জন্য এই দায়িত্ব পালনে আল্লাহ যেন আমাকে সাহায্য করেন। আর পাশাপাশি আমি আপনাদেরও সহযোগিতা চাই। বিএনপি তারাও চূড়ান্ত তালিকা প্রকাশ করেনি। আমি দেখেছি 237টা আসনে তারা তালিকা প্রকাশ করেছেন, আবার প্রশ্নোত্তরে বলেছেন এটি চূড়ান্ত নয়, এর মধ্যেও পরিবর্তন আসতে পারে। আমরা কিন্তু এক বছর আগেই প্রায় এই তালিকা বিভিন্নভাবে আঞ্চলিকভাবে আমরা এটা জানিয়ে দিয়েছি। চূড়ান্ত তালিকাটা সময় মতো আমরা ইনশাল্লাহ কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব। তবে যেহেতু আমরা একা election করব না, আরও অনেককে।